গঙ্গাসাগরে যেতে না পারা পুণ্যার্থীরা হেমনগরের রায়মঙ্গলের কল্প গঙ্গাতে স্নান করছেন। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবনের মানুষ, তারা অর্থের অভাবে গঙ্গাসাগরে যেতে পারে না, আর তাই পুণ্য লাভের আশায় হেমনগরের কল্পগঙ্গায় স্নান করে পুজো দেয় মন্দিরে। এখানে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রচুর ভক্তের ঢল নামে। গঙ্গায় আগত ভক্তদের দাবি, স্নান করা যে ঘাটটি রয়েছে সংস্কার করতে হবে। অন্যদিকে ভক্তদের স্নান করে জামাকাপড় ছাড়ার জন্য স্থায়ী একটা ঘর দরকার আছে। আজকের দিনের পৌষ সংক্রান্তিতে পূর্ণতিথিতেই গল্প গঙ্গা স্নানে ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পুজো কমিটি ও কন্যা হেমনগর কোস্টাল থানা, বিএসএফ ও কাস্টম অফিসের নিরাপত্তার মধ্য দিয়ে চলে এই মেলা। এর নগর থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
অর্থের অভাবে আমরা এখানে এসে এখানে গঙ্গা স্নান করে হয়েছিল।
কোথায় এটা?
এটা হচ্ছে হেমনগর।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ বর্মন দাস।
দূরে, অনেক দূরে উঠে আমরা কাছাকাছি চলে আসি এখানে।
কিন্তু পয়সারও তো একটা অর্থ থাকে।
পয়সা কড়ি একটু সামর্থ্য আছে, মানে সেরকম তো নেই আমাদের, আমরা যেরকম সামর্থ্য আছে সেরকমই আসি।
হ্যাঁ।
জন্যে গঙ্গাসাগরে অল্প পয়সার পয়সা সংকলনের জন্য আমরা আসতে পারিনি এবং খুব কষ্ট করে এখানে জেটিঘাটে স্নান করলাম স্নান করলাম।
দূরান্ত দিয়ে অনেক দূরে বাড়ি, আমরা সুন্দরবন এলাকায় বাস করি। এখানে আমাদের এই তীর্থস্থানটা হয়ে আমরা অনেক উপকৃত হয়েছি। আমরা মনে মনেই ভাবি যে এখানেই আমাদের।
বিগত বাইশ বছর আগে, আজ তেইশতম বর্ষে পদার্পণ করেছে। বাইশ বছর আগে আমাদের এখানে যারা বয়সের ভারে যারা যেতে পারে না দূরে, অর্থের অভাব, বয়সের ভারে জর্জরিত।
ভারে এবং বয়সজনিত কারণে আদিগঙ্গায় যেতে পারেন না, যার জন্য বিকল্প আমরা হেমনগর পঞ্চনদীতে এই কল্পগঙ্গাসাগর ব্যবস্থা করেছি। আমরা সব কাজ এখনও সম্পূর্ণ করতে পারিনি। আমাদের মেলার প্রসার বেড়েছে, প্রচার।
হেমনগর গঙ্গাসাগর মেলার সৃষ্টি থেকে নিয়ে প্রচুর মানুষ এখানে প্রতি বছর, আজ তেইশতম বছর, যেহেতু মানুষ এখান থেকে বহুদূরে যে গঙ্গাসাগর মেলা সেখানে যেতে পারে না, আজ এখানে যে গঙ্গাসাগর মেলার সৃষ্টি করে।
অপবিত্র।
গঙ্গাসাগর মেলা উপস্থাপনা করেছি, সেটা হচ্ছে একদিকে পৃথিবী বিখ্যাত সুন্দরবন, অন্যদিকে বাংলাদেশ, তার পাশেই আমরা মানে পঞ্চনদীর সঙ্গমে এই সঙ্গমস্থলটা।
নদী সঙ্গমে এই মানে কল্প গঙ্গাসাগর মেলা যেটা মানে গড়ে উঠেছে, এর মূল কারণটা হচ্ছে বয়সের ভারাক্রান্তে এবং অর্থ অভাবে যারা আদি গঙ্গায় পৌঁছাতে না পারেন ওনাদের কথা চিন্তা ভাবনা।
এই এলাকার গুরুদেব আছি এবং বিভিন্ন দেশ বিদেশেই চলি। আপনারা আসবেন, আগামী বছর অবশ্যই আসবেন এবং সকলকে আবার ধন্যবাদ জানাই, কারণ এই মানুষের চিন্তা।
দাঁড়িয়ে বলবো না বসে বলবো?